নমস্কার, সকলকে আবারও স্বাগত জানাই নিগম সুধামৃত ইউটিউব চ্যানেলে এবং সেই সাথে জানাই আমার সাদর প্রীতি, জয়গুরু জয় মা, শুভ সম্ভাষণ। আজকে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে পাঠ এবং আলোচনা করব, এই বিষয়টি শ্রী শ্রী ঠাকুর মহারাজের প্রাণের কথা। কাদের প্রতি? সেবকদের প্রতি। শুধু কি সেবক, ভক্তরাও কিন্তু তার মধ্যে ইনক্লুড আছে। ভক্ত এবং সেবকগণের প্রতি শ্রী শ্রী ঠাকুর মহারাজ বেশ কিছু প্রাণের কথা বলে গেছিলেন, তার তার নিজের অন্তরের অন্তরাত্মার কথা তিনি বলে গেছিলেন। এবং আমার মনে হলো এই বিষয়গুলো জানা এবং এই কথাগুলোকে প্রতিনিয়ত স্মরণ মনন করা আমাদের অত্যন্ত জরুরি। তাই আজকে এই বিষয়টিকেই চয়েস করলাম আপনাদের সাথে আলোচনা করার জন্য। বিভিন্ন অলৌকিক ঘটনাবলী থেকে শুরু করে শ্রী শ্রী ঠাকুরের চিঠি, কথামৃত ইত্যাদি অনেক কিছুই তো পাঠ আলোচনা হতেই থাকছে। আজকে যদিও কথামৃত সিরিজ হওয়ার কথা, কিন্তু আমার মন আজকে বললো এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। কথামৃত সিরিজ থেকে আবার আরেকদিন আমরা পাঠ আলোচনা করব। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছে, আরেকবারও বলে দিই, বিষয়টা হচ্ছে সেবকগণ বা ভক্তগণের প্রতি শ্রী শ্রী ঠাকুরের প্রাণের উপদেশ কি ছিল। শ্রী শ্রী ঠাকুর তার সেবক এবং ভক্তগণের উদ্দেশ্যে কি বলেছিলেন, তাদের প্রতি তার কি আশা ছিল, সেই নিয়ে আজকে পাঠ এবং উপস্থাপনা হতে চলেছে। তো দেরি না করে আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের পাঠ এবং আলোচনা। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ আরতি কীর্তনের পর একদিন আসন বারান্দায় এসে বসলেন। ঠাকুর সেবার অনেকদিন মঠে ছিলেন এবং পরের দিনই ঠাকুর চলে যাবেন। সবার মনে একটাই আক্ষেপ, কেমন করে সইব এই বিচ্ছেদ। তাই সবাই চেয়ে থাকলেন শ্রী শ্রী ঠাকুরের দিকে নির্নিমেষ নয়নে, এবং সবারই আকুল প্রতীক্ষা যে ঠাকুর এবারে যাওয়ার সময় কি উপদেশ তাদের দিয়ে যাবেন। তো সেই নিস্তব্ধতাকে ভঙ্গ করে ঠাকুর স্নেহপূর্ণ গুরুগম্ভীর স্বরে বললেন, দেখো, আমি কালই চলে যাচ্ছি, তার পূর্বে আমি তোমাদের কাছে আমার প্রাণের কয়েকটি কথা বলে যাই। তোমরা ঘর বাড়ি বাপ মা ছেড়ে ছুটে এসেছো সাধু হওয়ার জন্যে। তোমরা সকলে সাধু হও, ভগবান হও। তোমাদের মধ্যে যা পাশবিক বা মানবীয় ভাব আছে তা দূর করো। সকলে যদি ভগবান হও তবে ভগবানে ভগবানে বিরোধ হবে না। শয়তানে ভগবানেই বিরোধ হয়ে থাকে, আর বিরোধ থাকলে সাংসারিকত্ব এসে পড়বে। প্রেম প্রীতির বন্ধনে সকলে এক প্রাণ হয়ে ঠাকুরের কাজ করে যাও। তোমাদের নিন্দা শুনতে আমার ভালো লাগে না, বড় খারাপ লাগে। আমি অবশ্য তোমাদের কখনো কখনো কোনো কাজের জন্য মন্দ বলি, কিন্তু অপরে তোমাদের নিন্দা করছে শুনলে আমার হাড় যেন কালিয়ে যায়। তা হয়তো তোমরা অনুভব বা ধারণা করতে পারবে না। লোকে বলবে, এদের বাবা কিরকম, এমন ছেলের জন্ম দিয়েছে। নানা কথা বলবে, শুনলে আমার প্রাণে খুব বাজে।
তোমাদের সম্মান হলে আমার সম্মান, তোমরা ভালো হলে আমার আনন্দ, তোমরা বড় হলে আমার বুকটা কত বড় হয়ে যায়। আমি তোমাদের সম্বন্ধে কত লোকের কাছে কত গল্প করেছি, তারা শুনে তোমাদের সম্বন্ধে কত উচ্চ ধারণা করেছে, আমিও তাতে বেশ আনন্দ পেয়েছি। তাই বলছি, তোমরা খাও দাও, ঠাকুরের কাজ করো, আমোদ আহ্লাদ করো, সুখে থাকো, এইটাই আমি চাই। এই হলেই আমি আনন্দে থাকতে পারবো। সকলের মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা বিরাজ করবে, একে অপরের প্রতি সেটা দেখাবে। তা না হলে ব্যাপারটা পুঁথিগত বিদ্যার মতন হবে যে তোমরা বড় বড় সব বই পড়ো, কিন্তু ঠাকুরের বইগুলি পড়ো না। এসব পড়ে দেখো, আমি যা বলি সব কথা আমার বইগুলির মধ্যে আছে। উপদেশ শুনলে কিছু হয় না, জীবনে একটা উপদেশও যদি কার্যকরী করতে পারো, উপলব্ধি করতে পারো, তবেই জীবন ধন্য হয়ে যাবে। তোমরা মানুষ হও, ভগবান হও, এই আমি চাই। উচ্চ সাধকের যে ভাব, যাকে বলে বিশ্ব প্রেম, আমি তোমাদের মধ্যে তাই দেখতে চাই। তোমরা জগৎকে সেইভাবে ভালোবাসবে। তোমরা বাংলা নানা স্থান হতে বিভিন্ন জাতি এবং বিভিন্ন সমাজ থেকে এখানে এসেছো। এখানে জাতি হিসাবে বা সমাজ হিসাবে কোনো উচ্চ নিচ ভেদ নাই, তবে গুণের আদর আছে। তোমরা সব পরস্পর পরস্পরের গুরু ভাই। গুরু ভাই, কি সুন্দর গাল ভরা কথা। সকলেই এক গুরুর শিষ্য, সকলেই এক পথের যাত্রী। প্রত্যেকে অপরের প্রতি ভালোবাসা দেখাবা। একজনের অসুখ হলে আরেকজন তার সেবা করবা। যদি তোমাদের এই কয়জনের মধ্যে পরস্পর পরস্পরের প্রতি প্রেম প্রীতি না থাকে, তবে তোমরা জগতের প্রতি প্রেম দেখাবে কি রূপে? জগতের সম্মুখে তোমরা দাঁড়াবে কি রূপে? এ না দেখালে সর্বং খল্লিদং ব্রহ্ম, এটা তো শুধু পুস্তকের কথা আওড়ানো মাত্র। পাখির রাম রাম বুলির মতন হবে। জীব সেবা করবে শিব জ্ঞানে, তবেই নারায়ণ সেবার ফল লাভ হবে। পূর্বে আর্যদর্পণে একটা প্রবন্ধ বেরিয়েছিল, জীবে দয়া। দয়া বলতে গেলে একটু অহংকার আসে। লেখা ছিল, জীব সেবা করতে হবে শিবজ্ঞানে, চিত্তশুদ্ধি প্রয়াসী হয়ে পরের উপকারের জন্য। দয়াটা সকলকে করা যায় না, কিন্তু সেবা রাজা প্রজা উচ্চ নিচ সকলকে করা যায়। এই সেবা জীবকে নারায়ণ জ্ঞানে উপলব্ধি করলেই তবেই চিত্তশুদ্ধি লাভ হবে। পাঠ্য অবস্থায় এক পুস্তকে পড়েছিলাম, এক ঋষি বনে কুটির বেঁধে তপস্যা করতেন। একদিন এক অশীতি বর্ষীয় বৃদ্ধ ব্রাহ্মণ সন্ধ্যার সময় তার কুটিরে অতিথি হয়ে এসেছিল। ঋষি তার খাবার জোগাড় করে দিলেন, আর ব্রাহ্মণ কিনা তাই তার সন্ধ্যান্নিকের জন্য কোষা কুশি জল এসব ঠিক করে রাখলেন। ভাবলেন সন্ধ্যা করেই তো খাবে।
সে বামুন কিন্তু সন্ধ্যাহ্নিক না করেই খেতে বসলো। তাই দেখে ঋষি তো খুব চটে গেলেন, বললেন, এই তুমি অব্রাহ্মণ, সন্ধ্যাহ্নিক না করেই খাও, তোমার ব্যবহার অতি কদর্য। এই সব বলায় ব্রাহ্মণ ক্ষুণ্ণ হয়ে অভুক্ত অবস্থায় চলে গেল। পরে ভগবান এসে ঋষিকে বললেন, তুমি ওকে দূর করে দিলে কেন? ঋষি বললেন, ব্রাহ্মণের ছেলে হয়েও সন্ধ্যাহ্নিক না করেই খেতে চেয়েছিল তাই। ভগবান বললেন, ও এতেই তুমি দূর করে দিলে, আমি ওকে আমি তো একে ওইরূপ দেখেও আশি বৎসর খাবার জুগিয়ে আসছি, আর তুমি একবেলার খাবারটাও দিতে পারলে না, একবারে তাড়িয়ে দিলে। দেখো, তোমরা অন্যের দোষটা দেখবা না, দেখবা তার গুণটা। একটা দোষ দেখলেই তার প্রতি বিদ্বেষ ভাব যেন না আসে, তলিয়ে দেখতে হবে লোকটার কিছু গুণ আছে কিনা। এই হলো সাধুত্ব। তোমাদের সেবা জগদ্ধিতায় আমার কর্মের মধ্য দিয়ে হবে। কাজ করবে সকলে প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে। একজন হয়তো তোমাদের মধ্যে অলস আছে, সে কাজ করছে না বা করতে দেরি করছে, দেখে তুমি করবে না, এটা কিন্তু ভালো নয়। তোমরা দশজন কাজ করলে সে যদি নীচ না হয়, প্রকৃত মনুষ্যত্ব তার মধ্যে থাকে, তবে কিছুতেই সে বসে থাকতে পারবে না। একের মন্দ দেখলে হঠাৎ সেটা ধরবা না, নিজের লক্ষ্য ঠিক রেখে চলবা। সর্বদা ভাববা, আমি সাধু হতে এসেছি, কতটুকু হয়েছি। অপরের দোষ কীর্তন করবা না। আত্মোন্নতির দিকে লক্ষ্য রাখাই তোমাদের মূল উদ্দেশ্য। গড্ডালিকা প্রবাহে কেউ গা ঢেলে দিও না। নিজের লক্ষ্যের দিকে তাকিয়ে ঠাকুরের কথাগুলি ভেবে কাজ করে যাবা। কাজ করতে গিয়ে দেখবা যে কাজ করছো সে কাজ করে নিজে সন্তুষ্ট হচ্ছ কিনা, প্রাণ তৃপ্ত হচ্ছে কিনা। বাইরের কাউকে সন্তুষ্ট করে কাজ করতে হবে না, দেখবে সে কাজ করে তোমার অন্তর দেবতা সন্তুষ্ট হচ্ছেন কিনা। তিনি সন্তুষ্ট হলেই সকলে সন্তুষ্ট হবেন। আমার জন্য একটা ভালো কাজ করলে বা আমায় পাঁচশো টাকা এনে দিলে যে আমি আনন্দ পাবো তা নয়। আমি দেখতে চাই তোমাদের প্রাণ, তোমাদের সাধুত্ব। তোমরা সকলে প্রেম প্রীতির বন্ধনে আছো, সকলে আত্মোন্নতি করছো। এ দেখলে আমার যত আনন্দ হবে, একটা রাজ্য এনে দিলেও তা হবে না। তবে এই যে আমি সাধারণত শিষ্য ভক্তদের কাছে অর্থ চাই, এও তোমাদের জন্যই। তোমরা যারা মঠে আছো তারা যাতে সুখে খাবা, প্রেম প্রীতি আনন্দ নিয়ে থাকবা, এই জন্যই তো আমি মঠে আসবো গুরু রূপে, ঠিক গুরুর মতো। তোদের আশীর্বাদ করব, তোদের মঙ্গল চিন্তা করব বসে বসে। এই যে কয়েকবার আসছি কেবল বিচারকের মতো, আমার কাছে সব নথিপত্র এসে পড়ছে। আর দেখ, আমার কাজ করতে করতে তোমাদের তপস্যা, চিত্ত সংযম প্রভৃতি বড় বড় সাধনার ফল আপনা আপনি এসে যাবে। তোমাদের নিচত্ব দূর হয়ে যাবে। তোমরা যে নিচ তা কিন্তু বলছি না, তোমরা মহৎ, আরো মহৎ হও, মহত্তম হও, এই আমি চাই। সকলে আমোদ আহ্লাদ করবে, খাবে দাবে, আনন্দ করবে, তোমাদের তো কোনো কষ্ট নাই। আর এখন তেমন কাজও নাই। অন্যান্য আশ্রমবাসীদের ভিক্ষা করতে হয়, ভিক্ষা করতে গেলে কি যে ঠেলা, আমার এখানে তা নয়। আমি ভক্তদের কাছ থেকে টাকা নিয়ে সেই টাকা দিয়ে মঠের আহারের ব্যবস্থা করে দিয়েছি, যাতে মঠের জন্য কাউকে ভিক্ষা করতে না হয়, এই ভেবেই করেছি। কাজেই খাওয়া দাওয়া সম্বন্ধে কোনো চিন্তা নাই তোমাদের। কাজ সম্বন্ধে সেই যে প্রথমে যারা এসেছিল তারাই কাজ করে মঠকে অমরাবতী করে দিয়ে গেছে। ও তারা যা দুঃখ কষ্ট ভোগ করেছে এই মঠ করার জন্য। এই যে সোনার মঠ দেখা যাচ্ছে, এইটা যদি তোমরা এইভাবে রাখো তবে আর অন্য কাজ কি? যাতে জঙ্গল হয়ে না যায়, বাঘ ভালুকের বাসা না হয়, সেদিকে লক্ষ্য রাখলেই হলো। আর সংসারে যেমন এক বাপের কতকগুলো ছেলে, তার মধ্যে যে বড় সে লেখাপড়া শিখেছে আর বাড়ির কর্তাও হয়েছে, এখানেও তেমনি। এখানের যে কর্তা তোমাদের সবার বড় দাদা সে, কাজেই তোমরা তাকে সম্মান করবে। তোমাদের মধ্যে যে যার বড়কে সম্মান দেখিয়ে চলবে, সকলে মিলেমিশে প্রেম প্রীতি নিয়ে থাকবে। কাশীতে কতবার ছেলেদের নিয়ে ছত্রে বেড়াতে গেছি, সেখানে দেখেছি কতকগুলো সাধু জুটেছে, দশ জনের খাবার আছে, আর তার জায়গায় আর পাঁচজন হলেই বড় গন্ডগোল লেগে যায়, তাদেরকে তাড়াতে চেষ্টা করে। বেটারা নিজেদের স্বার্থ দেখে। যেখানে দশ জনের খাবার আছে তা পনেরো জনে ভাগ করে কেন খায় না, খেলেই তো হলো। না, তা করবে না, এটা সাধারণ লোকে করে। আমি এজন্য সাধুদের নিন্দা করতাম। সাধু হয়ে যদি এটা না করে তবে তারা সাধু কিসের, ত্যাগী কিসের? তাদের চেয়ে গৃহস্থেরাও বড় ত্যাগী। তারা একজন উপায় করে দশজনকে প্রতিপালন করছে, কোনো সংকোচ নাই। সন্ন্যাসীরা তোমরা নিজেদের বড় জ্ঞান করে গৃহস্থদের প্রতি হেয়ভাব মনে আনবে না, এটা আনা সাধুত্বের লক্ষণ নয়। তারা যদি কোনো পাপ কাজ করে তার জন্য তাদের ঘৃণা করো না, কারণ ভগবান সকলের মধ্যে আছেন। তোমাদের যে ভগবান চালাচ্ছেন তাদেরও সেই ভগবানই চালাচ্ছেন। কে পাপ করতে পারে? এটা একটা অভিনয় মাত্র। আমি গুরু সেজেছি, তোমরা শিষ্য সেজেছ, এটাও একটা অভিনয়। যাকে দিয়ে যেরূপ কাজ করার তা তিনিই করিয়ে নিচ্ছেন, তাতে পাপ কি? সেজন্য বলছি তাদের ঘৃণা করবে না, মনে দীনতা ভাব রাখবে, ভাববে আমি সকলের ছোট, সকলে আমার বড়। সব ছেলেই মায়ের আদরের, তবে ছোট ছেলেকেই মা আদর যত্ন করেন ও তার উপরে দৃষ্টি রাখেন বেশি। ভগবানের বেলায়ও সেই রকম, তাই তিনি দীন শরণ। পূর্বে আমি যখন ঢাকায় থাকতাম তখন যারা এসে আমার শিষ্য হয়েছিল তাদের দেখে আমি আশ্চর্য হয়ে যেতাম। ভাবতাম এরা কত ত্যাগী, কত মহৎ প্রাণ এদের। ঘর বাড়ি বাপ মা সব ছেড়ে দিয়ে ভগবান পাবার জন্যই হোক বা আত্মোন্নতির জন্যই হোক আমার কাছে এসেছে। তারা কেউ কেউ আবার বেশ লেখাপড়া জানতো।
বড় লোকের ছেলে সব, এই যোগানন্দ, বোধানন্দ, এরা সব শিক্ষিত ছেলে। এদিকে তারা কাঠ চেলা করত, নিন্দা বা অপমান বোধ করত না। যাদের অন্তঃকরণ মহৎ, যারা সৎ, তারা নীচ কাজ করতেও কুণ্ঠিত হয় না। আর যারা প্রকৃত নীচ, তারাই ছোট কাজ করতে কুণ্ঠিত হয়। তারা ভাবে বুঝি তাদের মান সম্মান গেল। তারা সব সংসার ভোগ করে এসেছিল। তারা বৃদ্ধ অবস্থায় আশ্রমের ভার পেয়ে ভালো কাজ করেছিল। এক সময় তরুণদের হাতে ভার পড়ে গন্ডগোল হয়ে গিয়েছিল। অন্যান্য আশ্রমের চালক বৃদ্ধ, কর্মীরা যুবক, যুবকদের কর্ম ভালো হয়। আমাদের কিন্তু পরিচালক হতে কর্মীরা পর্যন্ত সকলে যুবক থাকায় গন্ডগোল বেঁধে গেছিল। আবার এই সকল যুবক বৃদ্ধ হলে এখনকার বৃদ্ধদের চেয়ে এদের দ্বারা ভালো কাজ হবে, কারণ যারা সংসার ভোগ করে একটা সংস্কার অর্জন করে আসে তারা তা সহজে ছাড়তে পারে না। এদের তো তা হয়নি, তাই এরা বৃদ্ধ হলে এদের দ্বারা ভালো কাজ হবে। তখন আমি মরি কি বাঁচি কে জানে বাবা। এই কথা শুনে সুরেশদা বললেন, ও কথা বলবেন না ঠাকুর, আমরা যাই, আপনি থাকুন। ঠাকুর বললেন, এই কি হলো বাবার প্রতি ছেলেদের কর্তব্য? তোমরা একে একে চলে যাও, আমি তোমাদের জ্বালা নিয়ে জ্বলতে থাকি। যাক, আমার শেষ কথা, তোমরা প্রেম প্রীতি ভালোবাসা রেখে কাজ করে যাও, খাও দাও, আমোদ আহ্লাদে থাকো, ঠাকুরের কাজ করে চিত্ত শুদ্ধি লাভ করো। এই হলেই আমার শান্তি, এই হলেই আমার আনন্দ, এই দেখলেই তোমাদের ঠাকুর সুখী হবেন। এই বলে ঠাকুর কিছুক্ষণ চুপ করলেন, পরে ঘরে উঠে গেলেন। সবাই ঠাকুরের অমূল্য উপদেশপূর্ণ স্নেহ মাখা কথাগুলি চিন্তা করতে করতে সেখান থেকে চলে গেলেন। আজকের যে বিষয়টা নিয়ে পাঠ আলোচনা করলাম, আমার মনে হয় না এটা নিয়ে আমার আলাদা করে কিছু বলবার প্রয়োজন আছে, কারণ শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ প্রকৃত সন্ন্যাসীর ডেফিনেশন, প্রকৃত গৃহীর ডেফিনেশন, গৃহীর কর্তব্য, সন্ন্যাসীর কর্তব্য এবং একজন মানুষ হিসাবে ইন্ডিভিজুয়ালি তার কিরকম মানসিকতা রাখা উচিত, কিভাবে সংসার জীবনে প্লাস এই জগতে কর্তব্য করা উচিত, শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ কিন্তু পার্ট বাই পার্ট ভেঙে ভেঙে তার মনের কথাগুলো কিন্তু তিনি বলে গেছেন। সেই সাথে তিনি আরো বলে গেছেন যে তার মনের কি ইচ্ছে আমাদেরকে নিয়ে, কি আশা আমাদেরকে নিয়ে, আমরা কি শ্রী শ্রী ঠাকুর মহারাজের জন্য এটুকু করতে পারবো না? তিনি কিন্তু কিছুই চাননি। তিনি সব বারবার একই কথা বলেছেন যাতে আমরা ভালো থাকি এবং আমরা ভালো কাজ করে আমাদের পিতা অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের নামকে আরো উজ্জ্বল করে যেন তুলতে পারি। কারণ আমাদের কাজের বা আমাদের স্বভাবের, আমাদের চরিত্রের প্রতিফলনই কিন্তু ঠিক করে দেবে যে আমাদের পিতাকে। ঠাকুর কিন্তু সেদিকে বারবার ফোকাস করেছেন। শ্রী শ্রী ঠাকুর মহারাজ কিন্তু এটাও বলেছেন যে তোমরা কিন্তু ভুলে যেও না তোমরা কোন পিতার সন্তান। তিনি আমাদের আত্মোন্নতি, আমাদের চরিত্রের উন্নতি, আমাদের আহ সার্বিক মানসিকতার উন্নতি এর প্রতি কিন্তু লক্ষ্য দিতে বলেছেন বারবার, এবং এটাই তিনি চেয়েছেন। এবং যাতে সেই সাথে আমাদের আধ্যাত্মিক সোপানও মজবুত হয় তার গাইডেন্সও কিন্তু শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ সুন্দরভাবে দিয়েছেন।
তো ঠাকুরের এই কথাগুলো আমিও মনে মনে সবসময় স্মরণ করব, আপনারাও স্মরণ করবেন এই আশা রাখি। আজকের এই সংক্ষিপ্ত পাঠ আলোচনা পরিসমাপ্তি তাহলে এখানেই করছি। আমার মনে হয় আজকের ভিডিওতে যেগুলো আলোচনা হলো সেগুলো বারবার বারবার শুনে স্মরণ মনন করাই আমার মতে একজন মানুষ হিসাবে আমাদের এই মুহূর্তের মেন কাজ হবে। আমাদেরকে নিজেদেরকে তৈরি করতে হবে। সেই তৈরি করার পদ্ধতি যদি আমরা সঠিকভাবে অনুসরণ করি তাহলে সবচেয়ে বেশি খুশি হবেন ঠাকুর মহারাজ। তাই কিন্তু আজকে এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ এবং মাতা ঠাকুরানী মা সুধাংশু বালা মায়ের রাতুল অতুল পাদপদ্মে আপনাদের সর্বাঙ্গীন সুস্থতা, সর্বাঙ্গীন মঙ্গল এবং চৈতন্য প্রার্থনা করে আপনাদের সবার কাছে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের প্রতি যাতে আন্তরিক ভক্তি এবং বিশ্বাস আপনাদের ঠাকুরের প্রতি, মায়ের প্রতি জন্মায়, সেই জন্য আপনাদের সবার হয়ে ঠাকুরের কাছে অবশ্যই আমি বলবো। সেই প্রার্থনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঠাকুরকে নিয়ে মেতে থাকবেন, ঠাকুরের নামে নিজেদেরকে ডুবিয়ে রাখবেন এবং সেই সাথে ঠাকুরের কথা অনুযায়ী বলি, ঠাকুরের কাজ করে চিত্তশুদ্ধি লাভ করবেন। আজকের মতন আসলাম তাহলে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে শ্রী শ্রী ঠাকুর মহারাজের তার নোটিফিকেশন যেন আপনারা সবার আগে পান। তাহলে আজকের মতন বিদায়। সকলকে জানাই আমার জয় গুরু জয় মা সম্ভাষণ এবং আমার আন্তরিক নমস্কার।